পরিবেশে বর্ণাঢ্য পরিবেশ।
বিশ্ব আদিবাসী দিবস উদযাপন নবগ্রামে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরে ও মুর্শিদাবাদ জেলা ও নবগ্রাম ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন নবগ্রামের পলসন্ডা সিধু কানু ভবনে। শুক্রবার নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের উপস্থিতিতে নবগ্রামের পলসন্ডা মোড় সিধু কানু ভবন থেকে একটি র্যালি বের করা হয়। পলসন্ডা মোড়ের বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে র্যালি করার পরে সিধু কানু ভবনে সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে বিশ্ব আদিবাসী দিবসের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন লোকশিল্পীদের ধামাসা, মাদল, বাঁশি সহ বিভিন্ন বাদ্যযন্ত্র প্রদান করা হয়। এছাড়াও রাজ্যের বিভিন্ন আদিবাসীদের উন্নয়নমূলক প্রকল্পের বিষয়ে আলোচনা করার পাশাপাশি তীর নিক্ষেপ সহ বিভিন্ন খেলার আয়োজন করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজশ্রী মিশ্র, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, নবগ্রাম বিডিও অঙ্কিত আগারওয়াল, এডিএম পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি সহ জেলা পরিষদের সদস্য, সদস্যা সহ বিশিষ্টজনেরা। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online.
নাম হচ্ছে পণ্ডিত রঘুনাথ মুর্মু সুসার গৌতা, সোশ্যাল ওয়ার্কিং, তারা আসুন। সম্মানীয় সিনিয়র ডেপুটি সেক্রেটারি স্যার, আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু সুসার গৌতা।
দুনিয়াতে সিধা কেন জিতকার জিতকার।
হ্যাঁ, প্রথমেই আপনারা হয়তো জেনেছেন ইতিমধ্যে যে আজকে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে প্রোগ্রাম সেরেছেন ইতিমধ্যে, আর আমরা নবগ্রামে উপস্থিত হয়েছি। এইখানে প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং আদিবাসী মা খালারা উপস্থিত হয়েছেন, দাদারা উপস্থিত হয়েছেন। ওনাদেরকে বিভিন্ন রকম ওনাদের সাংস্কৃতিক প্রোগ্রামের জন্য যে সমস্ত টুর্নামেন্টস বা বাদ্যযন্ত্রের প্রয়োজন হয় সেগুলো ওনারা এখানে আমরা প্রদান করলাম একত্রিত হয়ে সকলে, এবং খুব সুন্দর একটা প্রোগ্রাম, খুব ভালো লাগলো।
আজকে বিশ্ব আদিবাসী দিবস আজকে উদযাপিত হচ্ছে আজকের দিনে। দেখুন, নবগ্রামের এখানে আজকে প্রোগ্রাম যেটা হবে সেটা হচ্ছে আমরা আদিবাসী যারা মোড়ল, আজও একটা সিস্টেম আছে, আজকে আমরা মোড়লদের সম্বর্ধনা দেবো। আজকে যারা খেলাধুলায়, ফুটবল খেলা, বিভিন্ন খেলায় যারা ভালো রেজাল্ট করেছে তাদের আমরা পুরস্কৃত করব। এখানে তীরন্দাজ, নাচ গান আদিবাসীদের মূল সংস্কৃতি, আজকে সেই মূল সংস্কৃতি আজকে তাদের আমরা তাদের আমরা সম্মানিত করব। এবং তার সাথে সাথে আজকে এখানে সিধু কানুর মূর্তি আছে, সেই মূর্তিতে আমরা মাল্যদান করব। এবং তার মধ্যে দিয়ে এবং তার পরবর্তীতে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন বিশ্ব দিবস। তারপরে আমাদের এখানে বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান, বক্তৃতা, আদিবাসীদের তাদের তাদের কিছু দাবি দাওয়া সবটা নিয়ে এখানে একটা সেমিনার টাইপের আলোচনা সভা সংগঠিত হয়।